বিশ্ব নারী দিবস উপলক্ষে গত 18 বছরের সকল ধর্ষণ ও হত্যা মামলার আসামিদের দ্রুত বিচারের দাবিতে গণস্বাক্ষর কর্মসূচি পালন করেছে জাতীয় নাগরিক কমিটি। আজ শনিবার চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে এ গণস্বাক্ষর কর্মসূচি পালন করে কমিটির চট্টগ্রামের জেলা প্রতিনিধিরা। এ সময় উপস্থিত ছিলেন জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব শাগুফতা বুশরা মিশমা, চট্টগ্রাম জেলার সংগঠক ফজলে রাব্বি, মহানগর সংগঠক নূরে আবরার রাজিন সহ বিভিন্ন থানার সংগঠক ও প্রতিনিধিরা। উপস্থিত ছিলেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের চট্টগ্রাম মহানগরের আহ্বায়ক আরিফ মঈনুদ্দিন। কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক শাগুফতা বুশরা বলেন, বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে নারী দিবস এতটা সুখকর নয়, গণস্বাক্ষর কর্মসূচি বলতে গেলে প্রতিবাদস্বরূপ। তিনি আরও বলেন, আমরা বিশ্বাস করি বাংলাদেশের নারীদের জন্য যে পরিমাণ প্রয়োজন সেটি এখনও তৈরি হয়নি। তৈরি না হওয়ার কারণ আইনের যথাযথ প্রয়োগ না থাকা। আইনের যথাযথ প্রয়োগ না থাকার কারণেই ধর্ষণ, হত্যাকাণ্ডের যথাযথ শাস্তি হচ্ছে না। এছাড়াও গণস্বাক্ষর কর্মসূচিতে অংশ নেওয়া সাধারণ নাগরিকরাও ধর্ষণের দ্রুত বিচার ও ফাঁসির দাবির প্রতি একাত্মতা প্রকাশে সংহতি প্রকাশ করেন। দিনব্যাপী কর্মসূচিতে 100 নাগরিক গণস্বাক্ষর প্রদান করেন।
দালালি না আজাদি।
রিপোর্ট করেছেন আব্দুল আজিজ, দিগন্ত টিভি, চট্টগ্রাম।